অনকালে আমরা তিনটা জাল আছি আর আমার শাশুড়ি আছে, এছাড়া আমাকে পৃথিবীতে আর কেউ নাই। মসজিদের মধ্যে ঢুকা তেল বাইরে কোবাইয়া মাইরা লাইছে, কোনো দুই ভাইয়ের কোনো চেহারা নাই কা। এই জনের একে হাতে পার রকমক সব কাইটা লাইছে। চেয়ারম্যান বাড়ির লোকের হয়েছে।
কোন চেয়ারম্যান?
এই জন্য এই যখন এই যে নতুন চেয়ারম্যান যে জয়নাল মুন্সি গো বাড়ির মেন কো সবাই ওই যে
জয়নাল। মানে কেন, কি কারণে?
কেন করছে? কেন করছে?
হ্যাঁ গো, একটা ব্যবসার লিগে একটা ইয়া ছিল, যে যাদের ব্যবসা ছিল, হ্যাঁ গো, হের লিগা সেই দলাদলি কইরা আল্লাহ
আপনার কেউ মারা গেছে ওখানে?
দুইজন মসজিদের মধ্যে হালাইন না, হেরা তিনটা ভাই, এই হ্যাঁ কোনো বোন নাই, হেরা তেন ভাই শেষ। আমার শ্বশুর আছিল, শ্বশুরও মারা গেছে। অনকালে আমরা তিনটা জাল আছি আর আমার শাশুড়ি আছে, এছাড়া আমাকে পৃথিবীতে আর কেউ নাই।
মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নে যে নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে সেই মসজিদের সামনে থেকেই আমরা এখন দেখতে পাচ্ছি যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। এখানে পুলিশ সদস্যরা এই মুহূর্তে অবস্থান করছেন এবং এখন পর্যন্ত আমাদের কাছে যেই খবর রয়েছে যে এ ঘটনায় দুই ভাই সহ মোট তিনজন নিহত হয়েছেন এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। এলাকায় কিন্তু থমথমে পরিবেশ বিরাজ করছে। আমরা যে বিষয়টি জানতে পেরেছি, বালুর ব্যবসা স্থানীয়দের যেই আধিপত্যের লড়াই, সেই ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনা বা এই নির্মম হত্যাকাণ্ড ঘটেছে বলে আমরা জানতে পেরেছি।
সকালবেলা তারাই মঠের বাজার থেকে একসাথে গেছে, বাবনাতলা হয়ে একসাথে যাইয়া সাইফুলের বাড়ি হঠাৎ করে উৎখাত করার পরিকল্পনা করছে। আর এই পরিকল্পনা আজকে অনেকদিন ধরে চলতেছে, এতদিন পারে নাই। আর আজ 4 দিন আগে ও ঢুকছিল, তারা চেষ্টা করছে থামানোর, তখন ঢুকতে পারে নাই। আজকে ঢুকে সাইফুল সর্দারের মার্ডার করে ফেলাইলো, তার মেজো বাইরে আর হলো এই যে তার বড় বাইরে।
লাশগুলো কোথায় আছে?
লাশগুলো তাদের বাড়িতে দুজনের লাশ আছে, আর এই যে একজনের ঢাকা পাঠাইলাম, আপনারা তো দেখলেন। তার এগুলার আমরা সঠিক বিচার চাই, আমরা জানি সঠিক বিচার পাই, সেই দিকে সবাই সহযোগিতা করবেন আমাদের।
আচ্ছা, ওই দলের মূল কে ছিল?
এই দলের মূল ছিল শাহজাহান।
আমরা হ্যাঁ বুঝ না, আমরা কিছু না ভাই, আমাকে ওটা পুলিশ না। হে কলে তোরে শেষ, হে কলে চাঙ্গা ফেঁকে ইট ফেঁকে সারা ফেঁকে। আর তিন ভাই মসজিদে ঢুকছে, মসজিদে যাইয়া এহেন দায় ওরসে চেনে নাই তা, আমাকে বাড়ি চেনে নাই, আমাকে বাড়ি দেখেন ফরমেলের পালা আসছিল তিনটা, এরপরে যে দলি হৌরা আছে না, ওটি পালা আসছিল তিনটা, কুড়ার পালা আসছিল তিনটা, সব ধরে দিছে।
ও,
এই পাকের ঘর আসছিল তিনটা, সব ধরে দিছে। দেন হেস মাসে ওই পাশে গরুর লেগা দুইটা চাল উঠেছি, সেও ধরে দিছে। খালি পানি টানি পাইছি বালতি বেরা অনেকক্ষণ চাবায় চাবায় পানি টানি পাইছি না।
মানে ওরা কি আপনার কেউ আত্মীয় সাইফুল ইসলাম?
আমার
না, আনুমানিক কত লোকজন আসছিল
কিরকম লোক ছিল মনে করেন?
হামলা চালাইলো?
কমের পাকে 200 মানুষ আছে। হ্যাঁ, হ্যাঁ, অনেক অনেক এক হ আর এই একখান থেকে একখান থেকে হেরা ভাড়া করে আনছে।
মারামারি।
আজ সকাল থেকেই এই প্রথমে ধাওয়া পাল্টা ধাওয়া এবং দেশীয় যে অস্ত্র রয়েছে সেই অস্ত্র নিয়ে হামলার ঘটনা ঘটে এবং হামলার এক পর্যায়ে সাইফুল সর্দার এবং তার ভাইয়েরা কিন্তু এই পিছনে যে মসজিদটি রয়েছে সেই মসজিদটিতে তারা প্রাণ বাঁচাতে আশ্রয় নেয় এবং এক পর্যায়ে এসে তাদের যেই প্রতিপক্ষ গ্রুপ সেই প্রতিপক্ষের লোকজন এসে কিন্তু এই মসজিদের দরজা ভেঙেই তাদের মসজিদের ভিতরেই কুপিয়ে তারা হত্যা নিশ্চিত করে এবং কয়েকজনকে আহত করে বলে আমরা জানতে পেরেছি। এবং এই ঘটনার প্রেক্ষিতে প্রথম যে তারা দুই ভাই অর্থাৎ সাইফুল সহ তার দুই ভাই নিহত হয় এবং তার আরেক ভাই সহ আরও বেশ কয়েকজন আহত হওয়ার ঘটনা খবর আমরা পাই। এবং পরবর্তীতে আমরা কিছুক্ষণ আগে খবর পেয়েছি পলাশ নামের আরও একজন কিন্তু এই ঘটনায় নিহত হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এলাকায় থমথমে পরিস্থিতি এখনও বিরাজ করছে। আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন রয়েছে এবং এই স্থানীয় যেই সকল মানুষ রয়েছে তাদের ভিতরে কিন্তু চরম আতঙ্ক বিরাজ করছে। শুধুমাত্র হত্যাকাণ্ড নয়, এখানে আমরা দেখতে পেয়েছি যে সাইফুল সর্দারের যে বাড়িঘর বা আশেপাশের যে বেশ কিছু বাড়িঘর কিন্তু অগ্নিসংযোগ ঘটানো হয়েছে এবং এখানে ইজি বাইক সহ বাড়ির যে মূল্যবান জিনিসপত্র পুরো একেবারে অঙ্গার হয়ে গিয়েছে। এলাকায় আতঙ্ক বিরাজ করছে। তবে সেই আতঙ্ক নিরসনে এই এলাকায় কিন্তু আমরা অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনীর আমরা মোতায়েন হতে দেখেছি এবং এখন পর্যন্ত যেই কয়জন আহত রয়েছেন আহতদের মধ্যে এখনো দুইজনের অবস্থা আশঙ্কাজনক বলে আমরা একাধিক সূত্রে নিশ্চিত হয়েছি।
এ ব্যাপারে হচ্ছে আমরা অলরেডি দুজনকে গ্রেপ্তার করেছি এবং আমাদের গ্রেপ্তার প্রক্রিয়া এখনও চলমান আছে, আমরা গ্রেপ্তার প্রক্রিয়া চালিয়ে যাচ্ছি। মূলত আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে তাদের ব্যবসা সংক্রান্ত বালুর ব্যবসা এবং হচ্ছে অন্যান্য ইজারা ব্যবসা নিয়ে তাদের এই সংঘর্ষের সূত্রপাত হয়। মূল সূত্রপাতটা এই ব্যবসা সংক্রান্ত বিষয়।
এখন পর্যন্ত কয়জন মারা গেছে আর কয়জন আহত আছে?
এখনও পর্যন্ত আমরা দুইজন মারা যাওয়ার সংবাদ পেয়েছি, দুইজন মারা গিয়েছে এবং একজন গুরুতর আহত অবস্থায় হসপিটালে ভর্তি আছে।
বর্তমান পরিস্থিতি?
বর্তমান পরিস্থিতি, এলাকার পরিস্থিতি বর্তমানে শান্ত আছে, কিন্তু আমরা সতর্ক অবস্থায় আছি। আমাদের একটা ডেপ্লয়মেন্ট এখানে আছে এবং হচ্ছে আমরা অপরাধীদের ধরতে যারা যারা হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট ছিল তাদেরকে ধরার জন্য আমরা অভিযান চালিয়ে যাচ্ছি এবং এটা সেনাবাহিনী পুলিশ মিলে হচ্ছে আমরা অভিযান চালিয়ে যাচ্ছি।